দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমি এই মুহূর্তে আছি দক্ষিণবঙ্গে, অর্থাৎ বরিশাল জেলা বাকেরগঞ্জ থানা, বরিশালের সবচেয়ে নিচু যে থানাটি সেই থানায় আছি আমি এই মুহূর্তে। আজকে আমাদের যে বরিশালের যে অবস্থা এবং পরিবেশ এবং আজকে দিনটার কথা যদি বলি, আমাদের এই বরিশাল বাকেরগঞ্জ অঞ্চলে এত শৈত্য প্রবাহ চলতেছে, যেমনটা বাতাস এবং কোনো সূর্য বা রৌদ্রের কোনো দেখা নাই। এখন বাজে প্রায় সাড়ে চারটা, সেই সাড়ে চারটার ভিতরে কিন্তু আমাদের এই অঞ্চলে কোনো রোদ এখনো আজকে হয়নি। এমনকি রাতের যে শিশিরটা, সেই শিশিরটা কিন্তু এখনো আমাদের এই অঞ্চলে ট্যাপ ট্যাপ করে মাটিতে পড়ে তারপরে ভিজতেছে মাটি। আমরা যখন দেখি চলে এখনো কোনো রোদের কোনো দেখা নাই। এবং এই অঞ্চলে যারা নিম্ন শ্রেণীর আছে, যারা নিত্য কাজ করে নিম্ন শ্রেণীর, তারা কিন্তু ভোগান্তির ভিতরে আছে। তাদের কাজকর্ম কর্মজীবনে কিন্তু তাদের ভোগান্তি পোহাতে হচ্ছে। এমন এমনকি কুয়াশার যে অন্ধকার যে জীবনটা, সেই জীবন থেকে আজকে আমরা এই অঞ্চলের মানুষ বের হতে পারে নাই, কারণ কুয়াশার যে ধোঁয়াশে যে পরিবেশটা, সেই পরিবেশটা কিন্তু আজকে এখনো আছে, কারণ রোদ ওঠে না, যার কারণে কুয়াশাটা কিন্তু এখনো কাটেনি। উপর থেকে রাতে যে কুয়াশাটা পড়েছে সেটা কিন্তু এখনো মাটিতে পড়ে তারপরে মাটি ভিজে যাচ্ছে। দর্শক, আপনারা যদি এই অঞ্চলের পরিবেশটা যদি দেখেন বা আপনারা যদি ব্যাকগ্রাউন্ডটা যদি আপনি দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এই অঞ্চলে এখনো রোদের কোনো দেখা নাই, সূর্যের কোনো দেখা নাই। এবং এখানে যে এই অঞ্চলে যারা নিত্য মজুর, রেগুলার যে কাজ করে, বিভিন্ন মাটির কাজ বলেন, গাছের কাজ করেন, এই সমস্ত কাজ যারা করে নিম্ন শ্রেণীর লোক, তারা কিন্তু অনেক ভোগান্তির ভিতরে আছে। এবং এই অঞ্চলে যারা মুরব্বী আছে, বয়স্ক মানুষ আছে, তাদের কিন্তু চলাফেরায় অনেক কষ্ট হচ্ছে, খাওয়া দাওয়ায় কষ্ট হচ্ছে, কাজকর্মে কষ্ট হচ্ছে, কারণ এই শীতে এবং এই আবহাওয়ার কারণে কিন্তু তারা ঘর থেকে বের হতে পারছে না। অনেকের খাওয়া দাওয়ায়, রান্না বাড়ায় কষ্ট হচ্ছে। তো সবকিছু মিলিয়ে এই দক্ষিণ অঞ্চলে কিন্তু শৈত্যপ্রবাহ চলতেছে। দর্শক, এই ছিল আজকে আমার ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।